পালিয়ে বলি যদি ঠেকে দিকটা হাতে পুটি মুটি, তাহলে বোঝা যায় যে দেশটা
হুম, এইবার মনে হচ্ছে একটা চিংড়ি মাছ উঠবেই, কেননা এই ঘাসের ভিতরেই চিংড়িগুলো থাকে। কি এই বেলে টেলেগুলো কোথায় গেল? এই যে এত বেলে মাছ হচ্ছে, তোমার হচ্ছে মোটা মোটা আঁশ বেলে, লাফানো বেলে, কিন্তু এই এর মধ্যে তো বাম টাম তো থাকার কথা। দেখো এবার মনে হয় উঠতেও পারে বাম মাছ, ট্যাংরা মাছ। উঠিস একটা চিংড়ি টিংড়ি উঠিস। অনেকক্ষণ তো জল টল জঙ্গল টঙ্গল নাড়াচাড়া দেওয়া হলো পরিষ্কার করে, আইছে মনে হচ্ছে, না ফাঁকা, কি জানি কি হবে না, দেখা যাক কি হয়েছে।
এই যে উপরে একটা পাইন আছে ছোট্ট।
হুম, একটা চিংড়ি টিংড়ি তো নাই।
আরে না।